এখন আমরা দেখব Brother S seven two five zero মেশিনের এই যে প্রবলেমটা দেখেন, এখানে স্টিচ একটা বড় একটা ছোট, বিভিন্ন ধরনের স্টিচ হচ্ছে, ছোট বড় স্টিচ, ছোট বড়, একটা ছোট হয় একটা বড় হয়। এটা আপনি কিভাবে সলভ করেন এটা আমরা এখন প্রোগ্রামের মাধ্যমে দেখব, এটা কিভাবে অ্যাডজাস্ট করে। আপার শেপ রেফারেন্স পজিশন করার আগে একটা জিনিস অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে এই যে দেখেন, এই যে ফিড ডকের যে গ্যাপটা আছে, ফিড ডক আর নিডল প্লেটের মাঝখানে যে গ্যাপটা, এই যে এই গ্যাপটা, এই গ্যাপটা ফিড ডক আর নিডল প্লেটের মাঝখানের যে গ্যাপটা, এই যে গ্যাপটা, এই গ্যাপটা, এই গ্যাপটাকে আগে ঠিক করে নিতে হবে। কিভাবে ঠিক করবেন দেখেন, এটা যখন আমাদের seven two five zero A dash five zero three machine, three মানে হচ্ছে আমাদের মিডিয়াম মেশিন, আর যখন এটা ফাইভ হবে তখন এটার অ্যাডজাস্ট হবে, যখন ফাইভ হবে তখন হবে এটা ওয়ান মিলিমিটার, আর যখন থ্রি মেশিন এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। এই গ্যাপটাকে আপনি মেকানিক্যাল অ্যাডজাস্ট করে নেবেন। কীভাবে অ্যাডজাস্ট করবেন দেখেন, এই যে এইখানে যে স্ক্রুটা আছে এই স্ক্রুটা লুজ দিয়ে আপনি এই গ্যাপটারে ঠিক করে নেবেন। এখন আমরা এটা প্রোগ্রামের সাহায্যে কিভাবে আপার শেপ রেফারেন্স পজিশন করে এটা দেখব। দেখেন, এটা হচ্ছে ফাংশন বাটন, এটা হচ্ছে এফ ওয়ান বাটন, এই দুইটাকে একসাথে চাপ দিয়ে মেশিনের পাওয়ারটা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে দেখেন ডি জিরো ওয়ান আসবে। এই ডি জিরো ওয়ান রে এই প্লাসের সাহায্যে ডি টোয়েন্টি ওয়ান করতে হবে, টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ওয়ান করে দেখেন এখানে এন্টার করতে হবে একবার, এন্টার, দেন হচ্ছে এন্টার, দুইবার এন্টার করতে হবে। স্টিচ ল্যান্টারে ম্যাক্সিমাম করে নিতে হবে। ম্যাক্সিমাম করে দেখেন এখন যেটা করবেন, এই ফাংশন বাটনটা চাপ দিলে এই এখানে দুয়ে চলে আসছে, দেখেন লাইটটা, আবার চাপ দিলে এটা একে চলে দিতে হবে, দুয়ে আবার চাপ দিলে দুই আসে, এটা চেঞ্জ হবে। এটা চেঞ্জ হওয়ার পাশাপাশি দেখেন ফিড ডকের যে পজিশনটা আছে, এই যে দেখেন এটাও চেঞ্জ হয়। একবার চাপ দিলে ব্যাগে আসে, আবার চাপ দিলে ব্যাগে আসে। এখন আমরা কিভাবে অ্যাডজাস্ট করব দেখেন, ম্যাক্সিমাম লাস্টে যখন যাবে, এই যে লাস্টে গেছে, এখানে আমরা একটা স্কেল দিয়ে মেজারমেন্টটা ঠিক করলাম, দেন এখন গ্যাপ আছে, আবার চাপ দিলাম, এটা ব্যাগে যাইতেছে, মানে দুইবার দুই জায়গায় হোম পজিশন নিচ্ছে, স্টপ হচ্ছে। এখন দুইবার একই জায়গায় স্টপ হতে হবে। একই জায়গায় স্টপ হইতে গেলে কি করা লাগবে দেখেন, এই যে এখানে যে ভ্যালুটা আছে এই ভ্যালুটা আপনার কমাইতে হবে, প্রয়োজনে বাড়াইতেও লাগতে পারে। এখন আমরা কি অল্প করে বাড়াবো, আবার এটা চাপ দিয়ে চেক করবো। এখানে দেখেন প্রথমবার এই যে এখানে হয়েছে, আবার চাপ দিলাম, এটা সামনে হয়েছে, এটা আমরা আরও বাড়াবো, ওই কমাবো, সরি আরও কমাবো। ওকে, এটা চল্লিশ করলাম। এখন দেখি, এখন যেখানে স্টপ আছে আবার চাপ দিলাম, দেখেন এখন একই জায়গায় স্টপ হচ্ছে। এই প্রথমবার যে এই এখন যেখানে স্টপ আছে চাপ দিলাম, সেম ওইখানে যায় স্টপ হইতেছে, আবার চাপ দিব, সেম ওইখানে যায়, দুইবারই আপনার একই জায়গায় স্টপ হওয়া লাগবে। এটা এই বেলুর সাহায্যে এই বেলু সেট করে আপনি এটার পজিশন সেট ঠিক করতে পারবেন। এখানে বেলু যেই কোনোটা হইতে পারে, এখন চল্লিশ আছে, এটা পঞ্চাশ হইতে পারে, তিরিশ হইতে পারে, যেখানে আপনার পজিশন ঠিক থাকবে দুইটা, দুইবার একই জায়গায় স্টপ হবে, তখন আপনার এখানে যাই থাক এটা কোনো বিষয় না, জাস্ট বেলু যেখানে থাক কোনো সমস্যা না, পজিশন ঠিক আছে কিনা এইটা আপনারা ফলো করবেন। এখন হয়ে গেলে এটারে আমরা এন্টার চাপ দিয়ে একটু ধরে রাখবো, এটা অলরেডি সিলেক্ট হয়ে গেছে। দেন মেশিনের পাওয়ার বন্ধ করে দেবো। এখন আমরা সুইং করে চেক করে দেখবো আমাদের প্রবলেমটা সলভ হয়েছে কিনা। অবশ্যই আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাওয়ার কথা। ওকে, এখন আমরা চেক করে দেখি। ওকে, দেখেন এখন মেশিনের টান এবং স্টিচ সব এক সমান হয়েছে। এভাবে করে আমরা আপনার এই ফিডডকের রেফারেন্স পজিশন সেট করব। Thank you.